Hello everyone, welcome to my YouTube channel N-Tech B D. প্রতিবারের মতো আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টেড, কারণ আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আমরা আমাদের ডেস্কটপের ফোল্ডারগুলো লক এবং আনলক করব অথবা হাইড করে রাখবো সেই বিষয়ে বিস্তারিত জানবো। সো ভিডিওটি দেখার জন্য পুরোপুরি সাথেই থাকবেন। তো প্রথমত আপনাকে যেটি করতে হবে, আপনার যে ফাইলটি হাইড করতে যাচ্ছেন সেটা আপনাকে নির্দিষ্ট করে নিতে হবে। পরবর্তীতে আপনি ওই ফাইলটির মধ্যে রাইট বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফোল্ডার আছে। সো আমি যদি এখানে ওয়াজ নামক যে ফোল্ডারটি আছে এই ফোল্ডারটি হাইড করি, সো আমি প্রথমে ওপেন করে নিই, দেখতে পারতেছেন এই ফাইলের মধ্যে কিন্তু অনেক ওয়াজ গজল এগুলো রাখা আছে। সো আমি এই ফাইলটাকে হাইড করে দেখাবো। তো প্রথমত যেটা করতে হবে, রাইট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে প্রপার্টিজ নামক যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন হিডেন নামক যে অপশনটি আছে এখানে রাইট চিহ্ন তুলে দিবেন। পরবর্তীতে অ্যাপ্লাই দিয়ে ওকে করে নেবেন। কিছুক্ষণ লোডিং নেবে, যেহেতু আমার ফাইলটি অনেক বাড়িয়ে যাওয়ার জন্য একটু লোডিং নিচ্ছে। সো পরবর্তীতে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর দেখতে পারবেন আপনার ফাইলটার কালারটা কিন্তু একটু অন্যরকম ধারণ করেছে। সো এখনও কিন্তু পুরোপুরি হাইড হয় নাই। তো পরবর্তীতে আপনাকে যেটা করতে হবে, কর্নারের দিকে দেখতে পারবেন কিছু অপশন আছে, ফাইল, হোম, শেয়ার, ভিউ এবং ড্রাইভ টুলস। সো আপনাকে ড্রাইভে আপনাকে সো আপনাকে ভিউ ক্লিক করতে হবে। ভিউ ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আবারও তিনটি আইটেম আছে, item check box, file name এবং হিডেন আইটেমস। তো আপনাকে হিডেন আইটেমের রাইট চিহ্নটি তুলে দিতে হবে। তুলে দিয়ে <clears throat> তুলে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই ফাইলটি কিন্তু আমার এখানে হাইড হয়ে গিয়েছে। আমার ফাইলটি কিন্তু ডেস্কটপ, আমার ফাইলটি কিন্তু আর এখানে শো হচ্ছে না। আপনাকে পরবর্তী যেটি করতে হবে, ফাইলটা আবার শো করার জন্য আপনাকে সেম প্রসেসে ভিউ ক্লিক করতে হবে। ভিউ ক্লিক করার পর হিডেন আইটেমসে ক্লিক করতে হবে। আইটেমসে ক্লিক করার পর আবার কিন্তু ফাইলটা আপনার পুনরায় সেই জায়গায় চলে আসবে। পরবর্তীতে ফাইলটি আপনি রাইট বাটনে ক্লিক করে প্রপার্টিসে যাবেন। যাওয়ার পর আপনি হিডেন নামক অপশনটি এটি আবার রাইট চিহ্নটি কিন্তু তুলে নেবেন। পরবর্তীতে আবার অ্যাপ্লাই অ্যাপ্লাই করবেন, ওকে দিয়ে দিবেন এবং কিছুক্ষণ হয়তো লোডিং নিতে পারে, পরবর্তী ওকে দিয়ে দিবেন। তো ওকে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আবার কিন্তু পুনরায় ফাইলটি জায়গায় চলে আসছে সেম পদ্ধতিতে। সো ভিডিওটি ছিল এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।